দেশের লোক এত চালাক, আমরা মৌলবীরা দোয়া করলে ভেবে চিনতে করি যে দোয়াটা হারাম লয় তো, আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তুমি আমাকে পয়সা দাও, মাল দাও, এটা কি গুনাহ হবে? ভেবে চিনতে। আর আপনাকে দেখিয়ে দেবো, বাংলাদেশের একটা চাচা নামাজ পড়তে গিয়ে দোয়া চাইছে, আল্লাহ গো এক ঘর কেটেছি, তুমি এক কোটি ফেলিয়ে দিও, জীবনে আর লটারি কাটবো না, তোমার ঘর থেকে বেরোবো না। আচ্ছা, এই দোয়া চাওয়াটা গুনাহ না নেকি? হারাম। আল্লাহ নারাজ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। হারাম জিনিসে যারা আল্লাহর কাছে দোয়া চায়, অবাক হবেন। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আল্লাহ। ওই জন্যে কোনো ব্যক্তি যদি জ্যোতিষীকে হাত দেখায়, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, ঈমান চলে যাবে, তাকে কালমা পড়ে ফিরতে হবে। আমাদের দেশের মানুষ এত দুর্বল, যদি একটু ব্যবসা খারাপ যায়, যদি একটু পরিবারে ঝামেলা হয়, যদি একটু বউয়ের সঙ্গে ঝগড়া হয়, তাহলে এরা ছুটবে, ভালো হুজুর কোথায় আছে তাবিজ দিবে, ভালো জ্যোতিষী কোথায় আছে তাবিজ দিবে। আপনি ধুলিয়ানে রেল স্টেশন আছে না? না, এখানে কোথায় রেল স্টেশন আছে? আছে। আপনি চাপেন, শিয়ালদায় যান, হাওড়ায় নামেন, একবারই প্ল্যাটফর্ম থেকে এক নম্বরে বেরিয়ে হাওড়ায় ব্রিজ যাবার আগে ওপরে ডান হাতে আর বাঁ হাতে দু চারটা করে মাল বসে আছে, ছিঁড়া চট বিচুইছে, মাথায় সর্ষের তেল লাগিয়েছে, দিয়ে অ্যাটার্চি খুলে বসে আছে। আর তাদের সামনে একটা কাগজ আছে, কাগজে যে কি লেখা আছে আল্লাহ ছাড়া কেউ জানে, আমরা পড়তে পারবো না। কি বুঝলেন? আমার গ্রামে একটা বুড়ি মেয়ে সকালবেলায় এসছে, ও কোথা বীরভূমের পাথর চাপড়ি থেকে তাবিজ এনেছে, তো কোন ভণ্ড দিয়েছে জানি না, আমাকে বলছে বাবা এটাই কি লেখা আছে দেখো তো। আমি বললাম ফেরেশতারাও পড়তে পারবে না। বলে ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান যাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রসুল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন।
গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। দেখুন, পৃথিবীর যতগুলো মানুষ আছে তাদের মধ্যে যে যতটাই শক্তিশালী হোক, সম্পদের দিক দিয়ে, সামরিক দিক দিয়ে, অর্থের দিক দিয়ে, দলের দিক দিয়ে, হাতিয়ারের দিক দিয়ে, যে যতটাই শক্তিশালী হোক, কিন্তু আল্লাহ কোরআনে মানুষের জন্য স্পষ্ট করেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ কিন্তু সবল নয়। তার যুগে যুগে দলিল আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি একটা দলিল, আজকে সমাজের লোক, কালকে আমি মুর্শিদাবাদ জেলাতেই ছিলাম, এ নদিয়া জেলায় ছিলাম, পলাশির কাছে একটা মাদ্রাসা, চাংঘর মাদ্রাসা, তো প্রচুর সমাগম। কালকে আমি বলেছি যে দেখুন, বর্তমানে যে নিজেকে পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ বলছে তার নাম আমেরিকা, যার কাছে সুপার পাওয়ার যে নিজেকে বলছে, আল্লাহ কিন্তু তাকে হাঁটু গাড়িয়েছে, আল্লাহর কুদরতি বালার কাছে হাঁটু গেড়ে দিয়েছে। মিডিয়া বলছে, আমরা দেখতে পাচ্ছি পেপারে বেতারে যে সেখানকার যারা আগুন লিভানো সেনা আছে তারা নাচার হয়ে গেছে, তারা বলেছে এর কাছে আমরা নাচার, এটা কুদরতি বালা, এখন এটাকে নিভানো সম্ভব নয়। এখনো বহু এলাকায় আগুন লেগে আছে, কিছু এলাকা নিভিয়েছে। তো দেখুন, ফেরাউন এসছিল মুসা নবীকে মিটাতে, আল্লাহ পৃথিবীর মানুষকে দলিল দিয়েছে, আমি ফেরাউনের রস বার করে দিয়েছি নিচুড়ে। নিজেকে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি সব থেকে আলা। এই আলা শব্দ নিয়ে আমার সঙ্গে বিরাট দ্বন্দ্ব হয়েছিল এই সিন্নি খোরদের মুর্শিদাবাদে এক বছর আগে। মুনাজারা ফোনাজারা করব, বহরমপুরে আসতে হবে, বহুত কিছু হয়েছে। আমি বলেছিলাম কোনো আলেমকে, কোনো মৌলবিকে আলা হজরত বলা যাবে না। আজকে আবার আমি বলে গেলাম, ফেরাউন বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি সর্বশ্রেষ্ঠ, আমি আলা, আমি হচ্ছি রব তোমাদের। আল্লাহ তাকে পৃথিবীর মানুষকে দেখিয়েছে যে আল্লাহ থেকেও নিজেকে শক্তিশালী ভেবেছে, আমি আল্লাহ তাকে নিচুড়ে রস বার করেছি। আমেরিকা বহু দূরের কথা, নমরুদের মতো নেমক হারাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ আগুনকে হুকুম জারি করে দিয়েছে, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন, তুমি আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাতে পারবে না, জ্বালাতে পারেনি। নমরুদের মৃত্যু হয়েছে, আল্লাহ নিস্তে নাবুদ করে দিয়েছে। তো এ বহু দূরের কথা। আর ইজ্জত আর জিল্লাতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। দেখুন, এখানে এই ধুলিয়ানে অনেক কোটিপতি লোক আছে, আছে না নাই? কথা বলবেন ইমানদারির সঙ্গে। আছে, বড় বড় বেরি ফ্যাক্টরির মালিক, দামি দামি লোক। কিন্তু আল্লাহর কসম করে বলছি, আল্লাহ ইজ্জত তাদেরকে দিয়েছে যারা দিনের প্রতি প্রতিষ্ঠিত আছে। আপনারা নিচেই, আলেমরা ওপরে। এইটাই হচ্ছে আল্লাহর তরফ থেকে ইজ্জত। ইনাদের কাছে কারো কাছে কোটি টাকার ব্যালেন্স আশা করি নাই, ঠিক কিনা কথা বলে? না আমার কাছে আছে, না ইনাদের কাছে আছে। আমরা কেউ কোটিপতি নয়, আল্লাহ খালি ইলিম দিয়েছে, হকের ওপরে টিকিয়ে রেখেছে, দিনের ওপরে আল্লাহর রাস্তায় জুড়ে আছে, আল্লাহ ইজ্জত দান করেছে। রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কিন্তু এখনো জলসা শুরু করিনি, জলসা শুরু করব আমি, আমি খালি ভূমিকা টানছি এখন। দেখুন, আল্লাহ ইজ্জত আর জিল্লাতের মালিক। টাকা থাকলে রুজি পাওয়া যায় না, কোটি টাকা হলে ইজ্জত পাওয়া যায় না, ইজ্জত আল্লাহর তরফ থেকে আসে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই যুগের কোটিপতি ছিলেন কি না? নবীজি দুনিয়াতে আসার আগে তিনার আব্বাজি দুনিয়া ছেড়ে চলে গেছেন, ঠিক কি না? নবীজি এতিম, বাপ নেই। নবীজি যখন ছ বৎসর বয়স তখন তিনি মা হারা, ছ বৎসর বয়সে তিনি মা হারা। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ ব্যক্তি করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা আল্লাহর তরফ থেকে দেওয়া ইজ্জত, যে পৃথিবীর কেউ নাই কিন্তু শ্রেষ্ঠ ব্যক্তি করে দিলেন আল্লাহ। আজ নয়, কিয়ামতের সকাল পর্যন্ত তিনি শ্রেষ্ঠ ব্যক্তি। তো জানতে হবে, টাকা, সম্পদ, পয়সা, বল এগুলো কিছুই নয়। মুআম্মার গাদ্দাফি, মুআম্মার গাদ্দাফিকে ন্যাটো বাহিনী টেনে নিয়ে গিয়ে রাস্তার ওপরে মার্ডার করেছে। মুআম্মার গাদ্দাফি হচ্ছে একজন রাজা, বাদশাহ, লিবিয়ার বাদশাহ, কিন্তু মৃত্যু হয়েছে। সিরিয়ার বাদশাহ বাশার আল আসাদ দেশ ছাড়তে হয়েছে। তার গোডাউনে যে গাড়িগুলো রাখা আছে তার রাজমহলে সাড়ে চারশো কোটি টাকার খালি গাড়ি আছে, সাড়ে চারশো কোটি।
এত টাকার গাড়ি তার গোডাউনে আছে, দেশ ছেড়ে পালাতে হয়েছে। রাঁধা ভাত আল্লাহ খেতে দেয়নি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সরকার হাসিনাকে। হাঁসের মাংস রান্না আছে, ভাপা ইলিশ রাখা আছে, প্লেটে খাবার রেডি, কিচেনে দেখাচ্ছে মিডিয়ারা খাবার রেডি। সেনাপ্রধান বললে চল্লিশ মিনিটে দেশ ছাড়তে হবে আপনাকে, পঁয়তাল্লিশ মিনিট সময় দিলাম, যা লিবারলেন দেশ ছেড়ে বেরিয়ে যান। আল্লাহর কসম করে বলছি, এইটাই হচ্ছেন আল্লাহ। তোমাকে রাঁধা ভাত খেতে দেবো না, আর জঙ্গলে থাকবে, আল্লাহ ইচ্ছা করলে রুজি মাপবেন। বিশেষজ্ঞরা বলছে একটা হাতি একদিনে দশ কুইন্টল খাবার খায়, এক টন চব্বিশ ঘন্টায়। রুজি কে মাপে সকলে বলুন? আল্লাহ। একটা তিমি মাছ একদিনে দশ টন একশো কুইন্টল খাবার খায় চব্বিশ ঘন্টায়। রুজি আল্লাহ মাপে সমুদ্রের তলে। তারপরও তোমাদের বিশ্বাস হয় না। আমি এরপরে বায়ান শুরু করছি, সকলে বলুন কোরআনকে বিশ্বাস করেন না করেন না? সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন মাজিদ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মুকাদ্দাস কিতাব, এবং পৃথিবীতে অনেক মোল্লা, মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির, শেখ, মুশায়েখ অনেক কিতাব লিখেছেন। এগুলো আমাদের বললাম ইসলামের। অনেক পৃথিবীর মনীষী, কবি, সাহিত্যিক যারা বই লিখেছে, একটা ব্যক্তিও নিজের কিতাবের ওপরে লিখতে পারেনি আমার লেখার মধ্যে কোনো ভুল নেই। পেরেছে? হেডিং নিয়ে এসে দেখান কারু বই। কিন্তু আল্লাহ তাআলা কোরআন মাজিদ পাঠিয়েছেন, তার হেডিং এ লিখেছেন সূরা বাকারায়, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন। তার মানে এ কোরআন হচ্ছে সত্য কিতাব। আপনি বিশ্বাসও করলেন, হাত তুলে বললেন আমি কোরআনকে বিশ্বাস করি, এরপরে ইমানদারির সঙ্গে শুনেলেন সুদ খাওয়া হারাম না হালাল? হারাম। তার মানে গোটা ধুলিয়ানে সুদখোর নাই, কথা বলে না? আছে। তার মানে সুদখোর আছে। কিন্তু কোরআন বলছে, শুনেলেন, আপনি কাকে গালি দিচ্ছেন? আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনি বলছেন হাত তুলে আমি কোরআনকে বিশ্বাস করি, আর আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম আর ব্যবসাকে হালাল করেছি। এরপরে যে লোকটা সুদ খেলো, এ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। কেন? জেনে শুনে তারপরে সুদ খাচ্ছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, সব থেকে নিম্ন স্তরের পাপ সুদ। যদি কেউ এক টাকা খায়, নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। আপনি নাউজবিল্লাহ বলেন, এরপরেও মুসলমান সুদ খাচ্ছে, তাহলে তার থেকে বড় রসুলের দুশ্মন কেউ আছে? তার থেকে বড় আল্লাহর দুশ্মন কেউ আছে? আপনি বলুন, কোরআনে স্পষ্ট এসছে নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য স্পর্শ করা হারাম, অথচ মুসলমান মদ খায় না, খায় না? কথা বলে না? আমি আপনাকে ধুলিয়ানে দেখিয়ে দেবো, মুর্শিদাবাদ জেলায় মদ খাচ্ছে তো অনেক দূরের কথা, খাচ্ছেই খাচ্ছে, মদ বিক্রি পর্যন্ত মুসলমান করছে। কিন্তু অবাক হবেন, আপনার ধর্মকে একটা অমুসলিম ভাই যারা শিক্ষিত সমাজ, তারা কিন্তু রেসপেক্ট করে। আপনি হাই রোডে চাপবেন ধুলিয়ানে, বহরমপুরের দিকে যান, পলসন্ডা মোড়ের কাছে ডান হাতে ঢুকার আগে পাপ্পুদা ধাবা বলে একটা ধাবা আছে। পাঞ্জাবিদের মাথায় পাগড়ি বেঁধে মুখে দাড়ি, দু ভাই বসে আছে। আমি মাঝে মাঝে চা খাই, কফি খাই, পকোড়া খাই। তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো। নাম্বার এক, মদ পান করা নিষিদ্ধ। নাম্বার টু, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার তিন, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। তিনটেই আপনার ইমান বাঁচানো। তার হোটেল থেকে পলসন্ডা মোড় থেকে ওমরপুর পর্যন্ত আমি দেখিয়ে দেব, অনেক মুসলিমের হোটেল হারামখোর মদও খায়, মদও বিক্রি করছে হোটেলে বসে। দুঃখের বিষয়, এ জানে মদ হারাম, আর তারা পাঞ্জাবি, তারা জানে আমি যে জেলাটাই মদ বিক্রির হোটেল চালাচ্ছি এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলিমের বসবাস, অর্থাৎ মুসলমানদের জন্য মদ হারাম, তাই আমার মদ বিক্রি করা যাবে না, সিগারেট খাওয়া যাবে না। আমাদের মতো মৌলবীরা ঢুকলে তাদেরকে ভাঁড়েতে চা দেয়, প্লাস্টিকের না হলে কাগজের গিলাসে জল দেয়। কেন? তারা জানে এই লোকগুলো পবিত্র লোক, এরা হারাম জিনিস খায় না, কারুর হারাম লোকের এঁটোটা খাই না, যার কারণে আমাদের জন্য কাগজের গ্লাস দেয়, কতটা রেসপেক্ট করে। অথচ আপনি নিজেকে মমিন দাবি করছেন, মুসলমান, অথচ আপনি মদ খাচ্ছেন খাচ্ছেন আবার বিক্রিও করছেন। এইটাই হচ্ছে আগুন লাগা। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব, আমরা আমাদের মেহনতে নাকাম। কেন? আপনার সম্পর্ক এই আলেমদের সঙ্গে নেই, ছিন্ন। আপনার সম্পর্ক কোরআন থেকে ছিন্ন, আপনার সম্পর্ক হাদিস থেকে ছিন্ন, যার কারণে বেঈমান কাফেররা সহজে আপনার মাথায় বেল ভাঙতে পেরেছে। ইহুদি নাসারারা খুব তাড়াতাড়ি বেল ভেঙেছে, আর সেটাতে আপনারা ফেঁসে গেছেন। বড় কষ্টটা কোথায় জানেন? দুঃখটা আজকে প্রত্যেকটা ঘরে ঘরে তারা চাইছে সুদ ঢুকিয়ে দে।
আশা করি আপনাদের এখানে গ্রুপ লোন, বন্ধন লোন নাই, আছে? মাশাআল্লাহ, আরো বেশি করে করবে। আমি এটার লেগে গালু খেয়েছি। হ্যাঁ, আমার বর্ধমান জেলায় আমার পাশের থানা, এ নূর মোহাম্মদ ভাইকে চিনেন না? চিনেন না আপনারা? চিনেন। উনার থানায় আমার জলসা ছিল, ওটা আউসগ্রাম থানা আর আমারটা হচ্ছে গলসি থানা। তো উনার থানায় আমার একটা গ্রামে জলসা গেছি। তো আমি রাতের বেলায় বায়ান করলাম, চলে এলাম। মাস কেটে গেল, দু মাস হয়ে গেল। তো বকরাই রমজানের পরে বোম্বেতে আমার এক দেড় শ্বাস থাকে, ফুপুই তো বোন আবার দেড় শ্বাস, বাড়ি এসছে। ওই গ্রামের একটা মেয়ের বাপের বাড়ি ওই আমার দেড় শ্বাসের যেখানে বিয়ে হয়েছে ফুপুই তো বোনের সেই গ্রামে। তো তার সঙ্গে দেখা, বলেছে ইয়াসিন মৌলবি কে হয়? বলছে আমার ফুপুইতো ভাই, আবার আমার বোন জামাই। বলছে বাজে লোকলো, ভালো মৌলবি লয়, খালি মেয়েদের কুচ্ছ গায়, ওকে কে দাওয়াত দেয়? তো আমার দেড় শ্বাস বলেছে কি জানি, ডেট কিন্তু একটাও খালি নাই। কে বুঝলেন? ওই জন্য লোকে দাওয়াত দেয় না বলেই ডেট খালি নাই। আমাকে বললে ভাই এরকম বলছিলাম না, খোঁজ লাগাও, ওটা হেডমাস্টার। কিসের? গ্রুপ লোনের। তার গ্রামে খোঁজ লাগালাম, খোঁজ তো কি করে? বলছে ও হচ্ছে হেডমাস্টার। আমাদের দেশে বেঈমান কাফেররা এত ঠান্ডা মাথায় কাজ করেছে, দশ জন করে গ্রুপ করেছে, তাদের একজনকে হেড করেছে, আর নটা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকা। সে মনে করে বিরাট ব্যাপার। এমনি স্কুলে ম্যাডাম হতে পারে না, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। ওকে ম্যাডাম বলে ডাকছে, তো ওর বিরাট ভালো লাগছে যে আমাকে ম্যাডাম বলছে, কিন্তু জানে না, হে আমার মা, হে আমার বোন, তুমি চিন্তা করে দেখো, তোমার গ্রামে তোমার ইমামের ছ হাজার বেতন, দশ হাজার বেতন, তোমার ইমামের স্ত্রীকে গ্রুপ লোন করতে হয় না। এই মৌলবীদের বেতন আমাদের জানেন, আমার আব্বার মাদ্রাসায় আমার বেতন মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার। সেদিনে মিটিং হয়েছে, তো মিটিংয়ে ক টাকা বাড়লো আমি এখনো মাস্টারকে জিজ্ঞেস করি নাই, খাতাও দেখি নাই, দেখবো কোনোদিন ক টাকা বেড়েছে আমি জানি না, জিজ্ঞেসও করিনি, বেতন লুবো তখন জানতে পারবো। তো এগারো হাজার বেতন, এই আমাদের মৌলবীদের পনেরোর ওপরে কারুর বেতন নাই, ঠিক বলেছি না স্যার? নাই। আচ্ছা শুনেছেন কোন মৌলবীর বউ কোমরে কাপড় গুঁজে বন্ধন লোন গ্রুপ লোন করছে? পাবেন না। কেন? যারা হালালের ওপরে টিকে থাকবে আল্লাহ তাদের কামায় বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কুড়ি হাজার রোজগার করছে, বরকত নাই। কি করতে হবে? বলে আপনাকে দেখিয়ে দেবো আমি ধুলিয়ানে, ধুলিয়ানে বাজারে দেখিয়ে দেবো। আমি মাঝে মাঝে ওই দোকানটায় চা খাই, ফলের দোকান আছে না একটা বড়, চা খাই, দাঁড়াই, সব বক্তারাই দাঁড়ায় ওখানে, ওইখানটাই হচ্ছে স্টেশন বক্তাদের, ওখান থেকেই বাস ধরে। আমিও রাত্রে এসে ওখানে দাঁড়াই, কালিয়াচকেও দাঁড়াই না, কি বুঝলেন তো?
খুব ভালো ব্যবহার আলেমদের সঙ্গে করে, বসতে দেয়, আমি চেয়ারে বসি চা খাই। তো বিশ্বাস করুন, ওই ধুলিয়ান বাজারে দেখিয়ে দেবো, মুসলমান লটারির টিকিট কাটছে, বিক্রিও করছে মুসলমান। ঠিক বললাম না ভুল বললাম? অথচ লটারি হারাম না হালাল? হারাম। যদি বলেন কেন হারাম, সকলে বলুন ভাগ্যের মালিক কে? ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, তুমি ওই ছোট্ট কাগজটাকে কি করে ভাগ্যের মালিক ভাবছো? কথাটা বুঝতে পারেনি? লটারি হালাল হলে আমরা মৌলবীরা রোজ এক ঘর করে কাটতাম, যদি এক কোটি লেগে যায় সালার ইমামতি করবো না। কথাটা বুঝতে পারেন? কিন্তু আমাদের দেশের লোক এত চালাক, আমরা মৌলবীরা দোয়া করলে ভেবে চিনতে করি যে দোয়াটা হারাম লয় তো, আল্লাহর কাছে চাইছি আল্লাহ তুমি আমাকে পয়সা দাও, মাল দাও, এটা কি গুনাহ হবে? ভেবে চিনতে। আর আপনাকে দেখিয়ে দেবো, বাংলাদেশের একটা চাচা নামাজ পড়তে গিয়ে দোয়া চাইছে, আল্লাহ গো এক ঘর কেটেছি, তুমি এক কোটি ফেলিয়ে দিও, জীবনে আর লটারি কাটবো না, তোমার ঘর থেকে বেরোবো না। আচ্ছা, এই দোয়া চাওয়াটা গুনাহ না নেকি? হারাম। আল্লাহ নারাজ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। হারাম জিনিসে যারা আল্লাহর কাছে দোয়া চায়, অবাক হবেন। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আল্লাহ। ওই জন্যে কোনো ব্যক্তি যদি জ্যোতিষীকে হাত দেখায়, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, ঈমান চলে যাবে, তাকে কালমা পড়ে ফিরতে হবে। আমাদের দেশের মানুষ এত দুর্বল, যদি একটু ব্যবসা খারাপ যায়, যদি একটু পরিবারে ঝামেলা হয়, যদি একটু বউয়ের সঙ্গে ঝগড়া হয়, তাহলেই এরা ছুটবে, ভালো হুজুর কোথায় আছে তাবিজ দিবে, ভালো জ্যোতিষী কোথায় আছে তাবিজ দিবে। আপনি ধুলিয়ানে রেল স্টেশন আছে না? না, এখানে কোথায় রেল স্টেশন আছে? আছে। আপনি চাপেন, শিয়ালদায় যান, হাওড়ায় নামেন, একবারই প্ল্যাটফর্ম থেকে এক নম্বরে বেরিয়ে হাওড়ায় ব্রিজ যাবার আগে ওপরে ডান হাতে আর বাঁ হাতে দু চারটা করে মাল বসে আছে, ছিঁড়া চট বিচুইছে, মাথায় সর্ষের তেল লাগিয়েছে, দিয়ে অ্যাটার্চি খুলে বসে আছে। আর তাদের সামনে একটা কাগজ আছে, কাগজে যে কি লেখা আছে আল্লাহ ছাড়া কেউ জানে, আমরা পড়তে পারবো না। কি বুঝলেন? আমার গ্রামে একটা বুড়ি মেয়ে সকালবেলা এসছে, ও কোথা বীরভূমের পাথরচাপড়ি থেকে তাবিজ এনেছে, তো কোন ভণ্ড দিয়েছে জানি না, আমাকে বলছে বাবা এটাই কি লেখা আছে দেখো তো। আমি বললাম ফেরেশতারাও পড়তে পারবে না। বলে কেন? আমি বললাম মালটা আরবি লয়, আরবি হলে তো পড়তে পারবো। আমি যদি কোনো স্কুলে মাস্টারকে বলি স্যার একটা ইংরেজি লিখে দেবো পড়ে দাও, আর আমি খালি কলমে করে ধরে এরকম টেনে দিই, লন্ডনে গিয়ে ওই ইংরেজির মানেটা বার করে আনতে পারবে না। ইংরেজি হলে তো খুঁজে পারবে। দিয়ে আমাদের মতো মৌলবিকে বলছে এরা কিছুই জানে না, তাবিজ পড়তে পারে না, হলো তাবিজই লয় এটা।
আরবি হলে তো পড়তে পারবো, কিছুই লয়। এই হারামখোররা চট বিছিয়ে বসে আছে। বর্ধমান থেকে দুটো লাইনে কলকাতা ঢুকে হাওড়া, কটা লাইন বললাম? দুটো, একটা ম্যান লাইন একটা কল লাইন, দুটো লাইন যাচ্ছে হাওড়া থেকে, বর্ধমান থেকে হাওড়া, হাওড়া থেকে বর্ধমান, এইভাবে ঢুকছে। একটা হুগলি ডিস্ট্রিক্টকে নিয়েছে আর একটা এই হুগলি ডিস্ট্রিক্টের এই পারে আর ও পারে দুদিক মিলে হাওড়ায় ঢুকছে, দুটো লাইন। তো বর্ধমান থেকে এতগুলো লোক চাকরিতে যায়, বর্ধমান, মেমারি, পান্ডুয়া, আপনার ওইদিকে বোয়াইচন্ডী, সব চাপছে, কলকাতায় চাকরি করে, পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। নেমেই বলছে হাতটা দেখুন তো, ওরে বাবনে তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, হ্যাঁ বউয়ের সাথে ঝামেলা চলছে। ও দেখলে সারা সত্যিকারই তাই ঝগড়া হচ্ছে, কি করতে হবে? বলে চিন্তা নাই, এই পাথরের আংটির পাথরটা নিয়ে যাও, তোমার হাতে আংটি পড়বে, ভাগ্য ফিরে যাবে। এই গ্রিন কালারের পাথরটা লাও, এটা হচ্ছে সুলেইমানি পাথর, এটার আংটি পরলে বউয়ের সঙ্গে মহব্বত বাড়বে। যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে, খেতে পাই না। যে লিচ্ছে সে গিয়ে অফিসে পাটা তুলে বসবে আর কর্মচারীকে বলে, এই চা নিয়ে আয়, আনছি স্যার। চা।